আসসালামু আলাইকুম বন্ধুরা, সামনে দেখেন যে দোকানদারের সাথে এক ভাই আসলে ঝামেলা শুরু হয়েছে, দেখা যাক কি হয়েছে।
না ভাই, এটা তো ঠিক নয় ভাই।
ভাই
আমি আচার কিনেছি, আপনি আচার দেবেন, আপনি আমাকে বেলুন দিছেন কে ভাই?
ভাই কি হয়েছে ভাই?
ভাই আর কোয়েন না, আমি ওর দোকান থেকে একটা দেখেন
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
তেঁতুলের চাটনি কিনছি ভাই, বুঝছেন? তেঁতুলের চাটনির ভিতর মনে করেন চাটনি নাই, ও অবৈধ ব্যবসা বাণিজ্য করতেছে ভাই, কিসের বিক্রি দিছে বুঝছেন ভাই? দোকানদারের সাথে কথা বলেন
ভাই বুঝলাম না ভাই।
ভাই আমি কি করব কন ভাই, আমার তো কোম্পানির জিনিস কিনা কন, এলি করছে যে আসার নাই বেলুন নাই, আমি কি করব কন?
ভাই। আপনি দেখেন দেখেন, এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন ও কি ব্যবসা করতেছে ভাই। এখানে লেখা আছে তেঁতুলের চাটনি, দেখেন ভাই, দেখছেন? দেখছেন ভাই, দেখছেন ভাই, ভাই
ভাই ঘটনা হচ্ছে এটা তো ভাই দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে ভাই?
আমি
দেখছেন আপনি কি
আপনার ভাই না ভাই,
কি করবো ভাই
করেন ভাই?
না ভাই, না ভাই,
কন আপনি, আমি কি করবো?
এই বেশির করাই
ভাই
না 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 ভাই, টেহা দিতে হবে ভাই, টেহা দেওয়া লাগবে ভাই।
লাগবে ভাই, বলেন নাই না, এই বেশির করাই লাগবে ভাই। এই দেখেন ভাই,
আসলে ভাই এটা তো ভাই ঠিক না। আসলে আপনি টাকা নিচ্ছেন, মাল দিচ্ছেন না, একটা জিনিসের দাম আপনি 5 টাকা নিচ্ছেন, কিন্তু আপনি খাবার দিচ্ছেন না, পোলা পানি ঠকাচ্ছেন, এটা তো ভাই ঠিক
দেখছেন ভাই?
আমি কি করবো ভাই, এটা তোমার কোম্পানির
না ভাই। আপনি
তুই বাড়া,
জিনিস ভাই।
কোম্পানির সাথে আপনি বুঝবেন ভাই।
তোর কোম্পানি দেখতেছি, তুই বাড়া, বুঝিস নাই, বাড়া তুই, তুই কিসের ভিতর কিসের ব্যবসা করতেছিস বাড়া।
ভাই বুঝলাম না ভাই, আপনি এটা কোম্পানিকে অবজেকশন দেবেন, আপনি তো কাস্টমারদের সাথে এরকম করলে চলে না ভাই।
ভাই সবাই তো নেয় ভাই।
নাম কি আপনার ভাই?
আমার নাম রুবেল ভাই।
আপনি যদি আসলে কাস্টমারের সাথে বেশি ঝামেলা করেন তাহলে কিন্তু রানিং ভাই 99-এ ফোন দিতে দেবো, বোঝেন নাই
দিবির পারেন ভাই, সমস্যা নাই ভাই, আমার তো কেনা জিনিস, বোঝেন নাই আপনি।
ভাই? তাহলে কি করা যায়
ছোট ভাই তুমি বাইরে আসো, তোমার সাথে একটু মিল হচ্ছে, বোঝো নাই? তুমি অবৈধ ব্যবসা বাণিজ্য করতেছাও দেখতেছি, আসো।
ভাই? আপনি বেশি করতে চান, আপনি আপনার কোম্পানির সাথে বুঝবেন, আপনি দাম মামলা হয়ে যাবে লয়। আর পরবর্তী যদি কোনো কাস্টমার ঠকান তাহলে কিন্তু আপনার কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হবে, ঠিক আছে ভাই?